গাবাডিং প্যান্টে ড্যামেজ বা ফুটো ছিদ্র হলে দেখুন আমরা কোন টেকনিকে এই রিপেয়ার করে আবার পুনরায় ব্যবহার করতে পারি। দেখুন, রাউন্ড দেখে একটা কাপড় কেটে নিতে হবে, এটা হতে পারে মেসিং বা আনমেসিং। এরপরে মাঝখানে একটা সার্কেল মার্ক করিয়ে ডেমিসের উপর বসিয়ে রাউন্ড করে সেলাই করে নিতে হবে। দেখুন কিভাবে ভিডিওতে দেখানো হচ্ছে, এই টেকনিককে ফলো করে আপনারা চাইলে এই কাজটি করতে পারেন। দেখুন আমাদের পুরোটা রাউন্ড করা শেষ। এখন আমরা একদম টুকরা কাপড়ের উপরের অংশে ছোট ছোট করে পুরোটা সেলাই করব। দেখুন, এরপর হয়ে গেলে যখন আমরা টান দিব তখন সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন হবে। দেখুন আমাদের সেলাই করা হচ্ছে। আপনারাও চাইলে এই টেকনিকটি ব্যবহার করে কোনো প্রকার মেশিন ছাড়া শুধুমাত্র ঘরে বসে হ্যান্ডেল বা হাত সুইয়ের মাধ্যমে এই কাজটা করতে পারেন। দেখুন আমাদের সেলাই করা হয়ে আসলো, আমরা টান দিলাম। টান দেওয়ার সাথে সাথে সুন্দর একটি ডিজাইন হলো এবং আরও সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমরা একটা পুঁতি দিয়ে নিডেলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিলাম। দেখুন কত ইউনিক সুন্দর একটি ডিজাইন হয়েছে, আপনারাও চাইলে এভাবে করতে পারেন।